ব্রিটেনে অবস্থানরত বাংলাদেশি মিডিয়া কর্মী ও বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে লন্ডনে উদ্বোধন হল বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের নতুন অফিস নয় নভেম্বর রোববার সন্ধ্যায় বাংলাদেশ রাষ্ট্রপতির সাবেক উপদেষ্টা ও ক্লাবের চিফ পেট্রন মখলিসুর রহমান চৌধুরী ফিতা খেটে অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করেন লন্ডনের বাংলাপাড়া খ্যাত ঐতিহ্যবাহী অলগেইট এই অফিসে ক্লাবের কার্যক্রম ছাড়াও মাল্টিপারপাস ব্যবহার করা হবে বলে জানান ক্লাব কর্মকর্তারা এছাড়া কমিউনিটির নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে প্রেস কনফারেন্স সেমিনার সহ বুদ্ধিভিত্তিক অনুষ্ঠানের জন্য ক্লাবের হোলরুম ব্যবহার করা হবে এ সময় ক্লাব মেম্বার ছাড়াও ব্রিটেনের বিভিন্ন কাউন্সিলের প্রতিনিধি সাবেক মেয়র স্পিকার কাউন্সিলর লেখক সাংস্কৃতিক ও রাজনৈতিক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন তারা গণমাধ্যমের কাছে প্রতিক্রিয়ায় যুক্তরাজ্যের সকল মিডিয়া কর্মীদের নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানান ডিসেম্বর যাত্রা শুরু করেছিল এগারো মাসের ব্যবধানে আজকে আমরা নিজস্ব অভিজ্ঞ উদ্বোধন করলাম নিঃসন্দেহে এটা একটা আনন্দের বিষয় এবং সতফল যে নীতিকে সামলে রেখে আমরা যাত্রা শুরু করেছিলাম প্রথম দিনের বৈঠকে আমি বলেছিলাম এবং সেইভাবে আমরা আজকে বিভিন্ন মত পথের সাংবাদিকরা আমরা সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি বিলেতের মাটিতে এবং বাংলাদেশের এখানে আরো যারা যে প্রস্তাবগুলো আছে তাদেরকে আমি আহ্বান জানাবো আজকের অনুষ্ঠানে তাদেরকে দেওয়া দেওয়া হয়েছিল সবাই মিলে যেতে হবে এই সেকেন্ড বাংলাদেশ বা থার্ড বাংলাদেশ যারাই বলা হোক না কেন বিলেতে আমরা এর মাধ্যমে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ করার জন্য বাংলাদেশের যে রিফর্ম হচ্ছে ডেমোক্রেটিক যে ট্রানজিশন হচ্ছে এটাকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের আজকে ঘর হলো যে ঘরের থেকে আমাদের চর্চা চর্চা হবে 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 সাধুতার সুস্থতার এবং এই বাংলাদেশ ইউকের সাথে যারা সম্পৃক্ত আছেন এবং যারা এই চর্চার সাথে সম্পৃক্ত হবেন ভবিষ্যতে সকলের জন্য শুভকামনা সাংবাদিকতার মাধ্যমে আমাদের এই কমিউনিটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত কাজ বাংলাদেশ প্রেস ক্লাব তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত ইতিমধ্যে রেখেছে আগামীতে বাংলাদেশ প্রেস ক্লাব কমিউনিটির স্বার্থে মানুষের স্বার্থে কাজ করবে বলে আমি বিশ্বাস করি বাংলাদেশ প্রেস ক্লাব সহ সব প্রেস ক্লাবের সাথে কাছে অনুরোধ করব। দয়া করে বস্তুনিষ্ঠ সৎ এবং নিরপেক্ষ সাংবাদিকতা করবেন কারণ এই ইউকেতে অনেক সাংবাদিক বা সাংবাদিক বায়রা আছেন যারা সাংবাদিকতা করেন ওনারা বস্তুনিষ্ঠ এবং সত্য সংবাদ প্রকাশ করেন না কিন্তু আমি বাংলাদেশ প্রেস ক্লাব দেখেছি বেশ কিছুদিন তারা যে সত্য এবং নিরপেক্ষ সংবাদ পরিবেশন করছেন এইটা আমার কিন্তু প্রত্যাশা আই উড লাইক টু কংগ্রাচুলেট বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে অন ইটস ইনগ্রেশন ইটস ভেরি ইম্পর্টেন্ট টু হ্যাভ সাচ এন অর্গানাইজেশন বিকজ ইউ উইল বি দ্য ভয়েস অফ দ্য ব্রিটিশ বাংলাদেশ ইজ অ্যাক্রস দ্য ইউকে নট জাস্ট ইন লন্ডন ওর এনি ওয়ান সিটি আজকে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে নতুন কার্যালয় উদ্বোধন হয়েছে আমরা এক বছরের মধ্যে আমাদের নিজস্ব কার্যালয় উদ্বোধন করতে পেরে আমরা গর্বিত এবং আনন্দিত এবং আজকে এই নিজস্ব কার্যালয়ের উদ্বোধনের মধ্যে দিয়ে আমাদের সংগঠনের কার্যক্রম আরও গতিশীল হবে বাংলাদেশ পোস্ট ইউকে শুভ উদ্বোধনে শুভ কামনা করছি আমরা বিশ্বাস করি বাংলাদেশে প্রবাসের বাংলা ভাষাভাষী বিভিন্ন স্তরের মানুষ যত কর্মকাণ্ড করছে দেশ এবং বিদেশের জন্য তা সুন্দর এবং সঠিকভাবে প্রচার করবে আসলে আমাদের বহুল প্রত্যাশিত একটি ঠিকানা আমরা পেলাম এই ঠিকানাটার জন্য আমরা প্রায়খানে অবশেষে আমরা একটি পেয়েছি এবং খুবই ভালো লাগছে আর আমরা যেহেতু এই অ্যাড্রেসটা পেলাম এখন আমাদের কাজ করতে এবং বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে আরো সুবিধা হবে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে খুব অল্প দিনের ব্যবধানে একটি বৃহৎ সংগঠনে পরিণত হয়েছে সংবাদকর্মীরা এখানে ঝাঁকে ঝাঁকে যোগ দিচ্ছে এবং সময়ের প্রয়োজনেই আমাদের প্রয়োজন হয়েছে একটি অফিসার যে প্রয়োজন আমরা অল্প সময়ের ব্যবধানে হলেও এখন মিট করতে পেরেছি যুক্তরাজ্যে মিডিয়া কর্মীদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে আজকে অফিস উদ্বোধন করলো লন্ডন অফিস এই অফিস উদ্বোধনের মাধ্যমে আমরা আমাদের ক্লাবের যে নিয়মিত কার্যক্রম আছে বিশেষ করে আমাদের সদস্যদের মধ্যে অনেক ধরনের প্রোগ্রাম এখান থেকে রেগুলার হবে তাছাড়া প্রবাসীদের সমস্যার সম্ভাবনা নিয়ে প্রেস কনফারেন্স করতে পারব আমরা মাঝে মধ্যে এখানে সেমিনার এবং সিম্পোজিয়ামেরও আয়োজন করবো সবকিছু মিলে আজকে আমাদের ক্লাবের জন্য একটি ঐতিহাসিক দিন ঐতিহাসিক মুহূর্ত আমরা চাই আমাদের এই ক্লাব একটি স্বতঃস্ফূর্ত সংগঠনে পরিণত হবে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে তাদের পথ চলার মাত্র এগারো মাসের মাথায় একটি অফিস উদ্বোধন করতে পেরেছে এটি সত্যিই আনন্দের গর্বের আমি মনে করি যে এই অফিসের মাধ্যমে বাংলাদেশ প্রেস ক্লাব অনেক বেশি কাজ করতে পারবে অনেক বেশি ফ্যাসিলিটেট করতে পারবে তাদের মেম্বারদেরকে এবং কমিউনিটিকে সো আমি বাংলাদেশ প্রেস ক্লাবের উচ্চ সফলতা কামনা করছি এবং সাফল্য কামনা করছি আগামী দিনে প্রত্যাশা থাকবে আমাদের এখানে চতুর্থ প্রজন্মের বসবাস এই যে প্রজন্মের আমাদের যে নতুন প্রজন্ম তাদেরকে শিকড়ের সাথে সম্পৃক্ত করতে এই যে কৃষ্টি এবং সংস্কৃতি আপনারা তুলে ধরবেন এবং তাদেরকে সম্পৃক্ত করার চেষ্টা অব্যাহত রাখবেন এবং আপনাদের বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে এর সকল কার্যনির্বাহী কমিটি এবং যারাই সদস্য হয়েছেন সকলের প্রতি শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই এই জন্য যে আপনারা আমাদেরকে এই যে আলোকিত একটি জায়গা পৌঁছে দেওয়ার জন্য আমি আশা করছি নিশ্চয়ই এই ক্লাবের যারা সদস্য এবং সাংবাদিক রয়েছেন সবাই আসলে এখন বিস্তর কাজ করতে পারবেন বিশেষ করে বাংলাদেশ কমিউনিটি জন্য এবং বাংলাদেশের জন্য অবশ্যই বাংলাদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং এখানকার যেসব সংবাদ আছে সেগুলো খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন একটি ঠিকানা খুঁজে পেয়েছে বাংলাদেশ প্রেস ক্লাবের সকল সাংবাদিকরা নিশ্চয়ই এটির উত্তর উত্তর ভবিষ্যৎ আমি সুন্দর এবং কামনা সুন্দর উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বার্কিং অ্যান্ড ডেগেনহামের সাবেক মেয়র গিন পার্টির নেতা মইন কাদেরি টাওয়ার হেমলেটের কাউন্সিলর সাবেক স্পিকার লেবার পার্টির অন্যতম নেতা আহবাব হোসেন ও খালিল উদ্দিন আহমদ শাহ মুস্তাবিজুর রহমান বেলাল সুয়েজ মিয়া শফিকুল ইসলাম রিবলু হাসনাত চৌধুরী মুরাদ চৌধুরী ও টুম্পা তরফদার বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে প্রেসিডেন্ট শাকির হুসেইন জেনারেল সেক্রেটারি তৌহিদুল করিম মুজাহিদ অতিথিদের স্বাগত জানান